লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে আবারও উত্তপ্ত Dinhata. ভেটাগুড়ি বাজারে তৃণমূলের গাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, নির্বাচনী প্রচারের শেষ দিনে ভেটাগুড়ি এলাকায় প্রচার করছিলেন তৃণমূল। সেই সময় বিজেপির দুষ্কৃতীরা এসে তাদের উপর চড়া হয়। দুই trinamool congress কর্মী এই ঘটনায় আহত হয় বলে অভিযোগ। পাশাপাশি দুটি গাড়ির উপরও হামলা চালায় বিজেপি বলে অভিযোগ জানিয়েছে তৃণমূল।
আমাদের প্রচারের গাড়ি ভেটাগুড়িতে পুলিশের সামনে, সেখানে রাজ্য পুলিশ, কেন্দ্র পুলিশ, তাদের উপস্থিতিতে, পুলিশ অফিসারদের উপস্থিতিতে আমাদের প্রচারের গাড়ি ভাঙচুর করা হলো। কি ব্যবস্থা গ্রহণ করবেন রাজ্যপাল মহোদয়? তাকে আমি আবেদন করব যে এসে আগে পুলিশকে জিজ্ঞাসা করুন, এসপিকে জিজ্ঞাসা করুন। আপনি যদি নিরপেক্ষ হন, আপনি যদি সত্যি বাংলায় শান্তি চান, তাহলে আপনি কালকে কুচবিহারে এসে আগে এসপিকে তলব করে বলুন যে এই ঘটনার পরে, আইসিকে তলব করে বলুন এই ঘটনার পরে কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে, আর গ্রেপ্তার করা না হলে কেন গ্রেপ্তার করা হয়নি। এবং গ্রেপ্তার করার ক্ষেত্রেও পুলিশের একটা সমস্যা আছে, কারণ এরা যত গুন্ডামি করে, যত অসামাজিক কাজ করে, করে গিয়েই তাদের আশ্রয়স্থল হয়ে যায় কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে। আর পুলিশ তখন প্রোটোকলের কথা বলে কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে প্রবেশ করে না, করতে পারে না, আর তারা সেখানে একেবারে নিশ্চিত আশ্রয়ে বাস করে এবং সেখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় গুন্ডামি করে।